বেসিক কেয়ার বা পার্সোনাল কেয়ার রূপচর্চায় সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, কারণ শতকরা দশ জনের মুখে মেস্তা, পাঁচ জনের মুখে ব্রণ, বাট বাকি পঁচাশি জনের কিন্তু মুখে সেইভাবে কোনো মার্ক করা ড্যামেজ নেই। তাহলে পার্সোনাল কেয়ার বা বেসিক রূপচর্চার ক্লায়েন্টস কিন্তু বেশি, অথচ এই পঁচাশি পার্সেন্ট মানুষ তারা মনে করে আমাদের মুখে যেহেতু ব্রণ নেই, আমাদের মুখে যেহেতু মেস্তা নেই, আমাদের কিছু করার প্রয়োজন নেই। অথচ তিরিশ বছর বয়স হলেই যখন অতি আপনজনেরা বলে যে এই অবস্থা কেন, তখনই টেনশনে পড়ে যায়। কাউকেই টেনশনে পড়ার দরকার নেই। Oporajita র এই বেসিক পার্সোনাল কেয়ারের যে কম্বো, এটাকে ব্রাইটেনিং কম্বো নাম দিয়েছি আমরা। পাশাপাশি আমি বলবো অ্যান্টি এজিং কম্বো, বয়স ধরে রাখার কম্বো। বোটক্সের কথা আপনারা সবাই জানেন। Botox is a medical a clinical treatment, but অ্যারোমাথেরাপিতে botox কিন্তু nice smart blending with personal care cosmetics. যে প্রোডাক্ট আপনার বয়স ধরে রাখে, বয়স কমিয়ে দেয়। আপনার বয়স চল্লিশ বছর, বাট এই কম্বো প্যাকেজ ব্যবহার করলে তিরিশ দিনের মধ্যে আপনার মনে হবে আপনার বয়স তিরিশ বছর। It's a Botox effect. সুতরাং অ্যারোমাথেরাপি নির্ভর Oporajita র এই ব্রাইটেনিং বেসিক কম্বো প্যাকেজে আপনি পাচ্ছেন দারুণ একটি টোনার। আপনি জানেন টোনার এবং নায়াসিনামাইড ফেস সিরাম, এই দুটো প্রোডাক্ট স্কিনের পোর্স কন্ট্রোল করে বয়স কমাতে দারুণভাবে হেল্প করে। এই চর্চা শুধু বাংলাদেশে না, আপনি ইউকেতে যাবেন, ইউএসএ যাবেন, জাপানে যাবেন, চায়নাতে যাবেন, থাইল্যান্ডে যাবেন, কোরিয়াতে যাবেন, ঠিক বেসিক কেয়ারের প্রোটোকল সেম। সুতরাং যারা স্কিনকে ভালো রাখতে চাচ্ছেন, মুখে মেস্তা নেই, ব্রণ নেই, বাট স্কিন ভালো রাখতে চাইছেন, সুন্দর থাকতে চাইছেন, বলিরেখা থেকে দূরে থাকতে চাইছেন, তাদের জন্য এই কম্বো প্যাকেজ। একটি দারুণ টোনার এখানে আছে, যেটা প্রতিদিন ব্যবহার করবেন গোসলের পরে। একটি সিরাম আছে, niacinamide ten percent with zinc one percent. এই সিরামটা ব্যবহার করবেন সকালে রোজমেরি ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করার পরে, পাঁচ ফোঁটা, একদম দুপুর অবধি থাকবে। দুপুরে গোসল করার সময় সেম প্রোডাক্ট দিয়ে মুখ পরিষ্কার করে এই টোনার ব্যবহার করবেন দশ ফোঁটা, পুরো মুখে লাগিয়ে এক দু মিনিট ওয়েট করবেন। এরপরে আপনি ব্যবহার করুন ক্রিম, সামান্য পরিমাণ ক্রিম আঙুলের ডগায় নিয়ে পুরো মুখে সুন্দর করে লাগিয়ে দিন, একদম গলা পর্যন্ত। রাতে একইভাবে রোজমেরি ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে সেম ক্রিম আরেকবার রিপিট ব্যবহার করুন। এই কম্বো প্যাকেজ দশ দিন ব্যবহারের পরে আপনাকে বলতে হবে না, আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনজনেরাই নোটিশ করবে যে চেঞ্জিং অলরেডি স্টার্টিং। চল্লিশ বছরের মানুষ এক মাস এই কম্বো প্যাকেজ ব্যবহার করে নিজেকে তিরিশ বছরের রিপ্রেজেন্ট করতে পারবেন। It's my challenge. আমি উনত্রিশ বছর বিউটি থেরাপি নিয়ে কাজ করছি, সেই অভিজ্ঞতা দিয়ে বলছি এই কম্বো প্যাকেজটি একদম আন্তর্জাতিক মানে গ্লোবাল একটা কনসেপ্ট রাখা হয়েছে এখানে। আপনারা একটা কম্বো প্যাকেজ দশ দিন ব্যবহার করে আমাদের হেল্পলাইনে নাম্বারে আপনার রেজাল্টটা জানান। আমরাও আপনার সাথে একটু সেলিব্রেট করতে চাই যে আপনি কোন দিকে পৌঁছাচ্ছেন। সুতরাং বলিরেখা, পোর্স বড়, স্কিনে সূর্যরশ্মি ড্যামেজ করে ফেলেছে, এনিথিং, আপনি ক্লিন, ফেয়ার অ্যান্ড ফ্রেশ থাকার জন্য Oporajita র এই daily basic brightening combo package আজই অর্ডার করুন। আরও বিস্তারিত জানতে হেল্পলাইন নাম্বার আছে, স্ক্রিনে দেখছেন, কথা বলুন, বিস্তারিত বুঝুন, অর্ডার করুন। ধন্যবাদ।